জীবনের সামনের দিনগুলোতে কঠোর পরিশ্রম করে সাফল্যের ধারাবাহিকতা বজায় রেখে ছাত্রছাত্রীদের স্বপ্নপূরণের পাশাপাশি ভালো মানুষ হওয়ার সম্ভাবনা ও সফলতার প্রত্যয় নিয়ে গড়ে উঠেছে সিরাজগঞ্জ সদর উপজেলা শিয়ালকোল ইউনিয়নের ধুকুরিয়া শেখ আব্দুল হামিদ টেকনিক্যাল এন্ড বিএম ও কৃষি কলেজ। এস.এম. শাহাদত হোসেন ও গ্রামবাসীর অক্লান্ত পরিশ্রমে ২০০৪ সালে প্রতিষ্ঠানটি নানা প্রতিবন্ধকতা থাকলেও বর্তমানে দক্ষ প্রশিক্ষক ও শিক্ষকদের দ্বারা পরিচালিত পড়াশোনার মান, অবকাঠামোগত উন্নয়ন, শতভাগ পাশের হার ও ছাত্রছাত্রীদের নানা সুবিধা নিশ্চিত করার মাধ্যমে ইতিমধ্যে প্রতিষ্ঠানটি জেলাজুড়ে সুনাম কুড়িয়েছে।
এখানে ছাত্রছাত্রীরা এখানে আমাদের একটা ল্যাব আছে, সুন্দর একটা ল্যাব আছে। সে ল্যাবে কম্পিউটারে হাতে কলমে ওদের শিক্ষা দেই। ওদের মাঠ পর্যায়ে প্রশিক্ষণ আছে, ওদের একটা যে বাস্তব প্রশিক্ষণ যেটা হয় সে বাস্তব প্রশিক্ষণ আমার।
কারিগরি শিক্ষার বিষয় ভিত্তিক ট্রেড ও ডিপ্লোমা কোর্সের সমস্যা সম্ভাবনাময়ের নানান দিক তুলে ধরে অত্র কলেজের অধ্যক্ষ দিলারা জাহান জানান, কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা হল এমন একটি শিক্ষা পদ্ধতি যার মাধ্যমে শিক্ষার্থীদের হাতে কলমে বিশেষ বৃত্তি সম্পর্কে দক্ষতা ও অভিজ্ঞতা লাভের সুযোগ করে দেওয়া হয়। এটি প্রযুক্তি, প্রায়োগিক বিষয় ও জীবিকার সঙ্গে সম্পর্কিত এবং এর মাধ্যমে অর্থনৈতিক ও সামাজিক জীবনের পেশা সম্পর্কে প্রায়োগিক জ্ঞান, দক্ষতা ও বোধগম্যতা অর্জন করা হয়। এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের হাতে কলমে স্বল্প, মধ্যম ও দীর্ঘমেয়াদে শিক্ষা প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থান নিশ্চিত করে।
এই ভবনটা ঠিকভাবে সেরকমভাবে কোনো কিছুই আমাদের ঠিক নাই। আমাদের বেঞ্চগুলো দেখা যায় সেরকম কোনোভাবে আমাদের বসার মতো পরিস্থিতি আছে, কিন্তু আমরা খুব একটা ভালোভাবে মানে সুবিধাভাবে বুঝতে পারি না আর কি।
মনে করেন যে কারিগরি শিক্ষা এখান থেকে আমরা অনেক ভালো একটা রেজাল্ট করতে পারি এবং এই রেজাল্টে আমরা ভার্সিটি কিংবা সরকারি কলেজে আমরা চান্স।
প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা বলেন, উন্নয়ন ও আগামীর স্মার্টবাংলাদেশ গড়ে তুলতে কারিগরি শিক্ষার বিকল্প নেই।
এবং কারিগরি শিক্ষাটা হলো যে এটা মনে করেন যে
শেখ আব্দুল হামিদ বিএমও কৃষি কলেজ একটা ঐতিহ্যবাহী কলেজ। এই কলেজ দীর্ঘদিন ধরে এখানে মানে সুশৃঙ্খলভাবে পাঠদান করা হয় এবং ছেলেমেয়েরা আসলে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি যেন তারা ভালোভাবে।
কলেজের বাংলা বিভাগের প্রভাষক জানান, যত বেশি কারিগরি শিক্ষার প্রসার ঘটবে তত দ্রুত উন্নত সমৃদ্ধ দেশে পরিণত হবে।
লেখাপড়া করে একটা ভালো রেজাল্ট করতে পারে এবং বিগত বছরগুলোতে দেখা গেছে যে অনেক ভালো রেজাল্ট করে, এখান থেকে 25টা, 30টা, একবার 37টা এ প্লাস পেয়েছিল।
একই সঙ্গে সরকার দেশের সার্বিক উন্নয়নের জন্য কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষাকে বিশেষ গুরুত্ব দিচ্ছেন বলেও মন্তব্য করেন তিনি।
এ সকল ছেলেমেয়েরা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়।
হাবিব ওয়াহিদ, স্মার্ট নিউজ for you.
এবছরও আমাদের যে অনেক জায়গায় কারিগরি প্রতিষ্ঠানে ভর্তি শেষ হয় নাই, কিন্তু আল্লাহ চাইতে আমাদের এবছরও ভর্তির এটা আমাদের অনেক ভালো হয়েছে এবং আমরা চেষ্টা করি যে আমাদের যে অল্প ছাত্র আসলেও আমরা আমাদের আন্তরিকতার কোনো ত্রুটি রাখি না।